আপনারা দেখছেন G Live News.
চলতি বছরের জানুয়ারি মাসে চটকল শ্রমিকদের ত্রিপাক্ষিক চুক্তি স্বাক্ষরিত হলেও সেই চুক্তি মোতাবেক চটকলগুলিতে চুক্তি কার্যকরী করছে না মালিক পক্ষ। তাই চটকলের ২১টি কেন্দ্রীয় ট্রেড ইউনিয়ন একত্রিতভাবে বৃহস্পতিবার ২৬শে ডিসেম্বর থেকে ২রা জানুয়ারি ২০২৫ পর্যন্ত পশ্চিমবঙ্গের সমস্ত চটকলগুলির গেটের সামনে অবস্থান বিক্ষোভ কর্মসূচি পালন করছে। বাউরিয়া গ্লাস্টার জুট মিলের গেটের সামনে গ্লাস্টার জুট মিলের সামনে CITU, TUCC, BMS ও JWF ইউনিয়নের প্রতিনিধিরা অবস্থান কর্মসূচিতে সামিল হয়েছে। শনিবার ২৮শে ডিসেম্বর যৌথ ট্রেড ইউনিয়নের প্রতিনিধিদের পক্ষ থেকে কারখানা কর্তৃপক্ষের কাছে একটা স্মারকলিপি তুলে দেওয়া হয়। কারখানার কর্তৃপক্ষ এই বিষয়ে জানান, এই বিষয়ে উচ্চতরে আলোচনা করে জানাবেন, এমনটাই জানালেন ইউনিয়নের প্রতিনিধিরা।
আমরা বলতে চাইছি, আমাদের কথা পরিষ্কার যে শ্রমিকদের যে ন্যূনতম মজুরি, যে ন্যূনতম মজুরির দাবি আমরা করেছি, সেই ন্যূনতম মজুরি তাদের দিতে হবে, তাদের বোনাস দিতে হবে, তাদের যে ওভার টাইম করালে তার জন্য তার যে বাড়তি টাকা তাদেরকে দিতে হবে। তাদেরকে যে খারিজ করে দিলে, যে যারা আজকে অনেক দিন ধরে কাজ করছে, 2002 সাল থেকে কাজ করছে, তাদেরকে খারিজ করে দেওয়া হচ্ছে, নতুন করে শ্রমিক ঢোকানো হচ্ছে চুক্তিভিত্তিক। আচ্ছা, চুক্তিভিত্তিকভাবে যদি চুক্তিভিত্তিকভাবে ঢোকানো হয় তাহলে মালিকের লাভ, যারা পার্মানেন্ট যারা স্টাফ আছে তাদেরকে রেখে না রেখে তাদেরকে ছাঁটাই করে দেওয়া হচ্ছে। এই পদ্ধতি আমরা বলেছি যে এটা করা যাবে না এবং এইটা করতে চাইছে দেশের সরকার এই আইন নিয়ে এসছে এবং রাজ্যের সরকার তাকে লাগু করছে, তার বিরুদ্ধে আমাদের এই লড়াই। তাই আমরা বলতে চাই আগামী দিনে আমাদের আরো বৃহত্তর আন্দোলনের দিকে যেতে হবে। কয়েকদিন আগে মিটিং হয়েছে, সেখানে শ্রমমন্ত্রী ছিল, শ্রম দপ্তরে আলোচনা করা হয়েছে। সেই আলোচনার মাধ্যমে একটা সিদ্ধান্ত হয়েছিল, সেই সিদ্ধান্ত ম্যানেজমেন্ট মানছে না। আমরা বুঝতে পারছি যে এই ম্যানেজমেন্টের সঙ্গে রাজ্য সরকার এবং কেন্দ্রের সরকার তাদের একটা অংশ তাদের সঙ্গে যুক্ত এবং তারা এটা করছে যাতে শ্রমিকদের স্বার্থ বিঘ্নিত হয়। শ্রমিকদের স্বার্থে এরা কাজ করতে পারে না, কারণ এরা হচ্ছে এই দলগুলো হচ্ছে বুর্জোয়া দল, তারা শ্রমিক স্বার্থে কাজ।
जो जो चुक्ति किया था, जो जो यूनियन किया था, वो क्या क्या मिला है, क्या क्या नहीं मिला है, वो लोग आलोचना शाम दफ्तर में होगा। কারখানা আমাদের কর্তৃপক্ষ এটা বললেন যে কপি আপনারা দিয়ে যাচ্ছেন, আমরা ম্যানেজমেন্ট কাছে যে আমাদের হায়ার উপর যে অফিসার আছে তার কাছে আমি দিয়ে দেবো, তারা বসে আলোচনা করে তারপরে আপনাদের জানাবো। এই বিষয়টা কিছু কিছু আমরা তো দিয়েছি, আর কিছু বাকি আছে, সেটা নিয়ে কী করে শ্রমিকদের মেটানো যায় সেটা নিয়ে বিষয়ে আলোচনা হবে। জাকির হোসেন,
আশ্বাস বলতে আমরা এখন পেপার জমা দিলাম, আমাদের যে ডেপুটেশন পেপার, তো আমাদের যে ওয়েলফেয়ার অফিসার উনি বললেন যেটা, যে আমরা উপরে আমাদের টপ লেভেল ম্যানেজমেন্টের সঙ্গে আলোচনা করে আপনাদের জবাব দেবো। তো এখন পর্যন্ত আস্থা এতটুকু, তো এর পরে কি হবে না হবে ওটা ওনারা জবাব দিলেই আমরা বুঝতে পারবো কি হচ্ছে না হচ্ছে। আগামী দিনের মানে আমাদের অবস্থান, আমরা আরও মানে কোন দিকে এই আন্দোলনকে নিয়ে যেতে পারবো বা আমাদের আন্দোলন বন্ধ করব, ওনারা যা আশ্বাস দেবেন তার উপর নির্ভর করে আমরা আন্দোলন করব। আমার নাম সুমন ভান্ডারী, BMS।
ওর থেকে প্রায় 60% শ্রমিক লাভ পাবে। লালধার চৌবে, TUCC।